ভিনেগার সম্পর্কিত কোন তথ্যটি ভুল? অ্যান্সার এখানে হচ্ছে একটি মাত্র 12 থেকে 15% ইথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণ, এটা ভুল, আর বাকিগুলো শুদ্ধ আছে। বৃক্ষের অবতল অংশের ভাঁজকে কি বলে? অবতল অংশের ভাঁজ যেটা, সেটার নাম হচ্ছে কি হাইল্যাম। বৃক্ষের অবতল অংশের ভাঁজকে বলা হচ্ছে হাইল্যাম। চিরাচরিত বা প্রচলিত শক্তির উৎস কোনটি? চিরাচরিত বা প্রচলিত শক্তির উৎস এখানে হচ্ছে খনিজ তেল। দুই প্রকোষ্ঠ বিশিষ্ট তড়িৎ রাসায়নিক কোষ কোনটি? দুইটা প্রকোষ্ঠ আছে, অ্যান্সার হচ্ছে গ্যালভানিক কোষ। সাধারণত কোন তাপমাত্রায় শ্বসন প্রক্রিয়া ভালোভাবে চলে? অ্যান্সার 20 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন তরঙ্গ? অ্যান্সার হচ্ছে পি তরঙ্গ, যেটা ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন তরঙ্গ? পি তরঙ্গ। তাপমাত্রার প্রভাবমুক্ত ঘনমাত্রার একক কোনটি? অ্যান্সার হচ্ছে মোলাল দ্রবণ। মায়ের দুধে কোন ধরনের ইমিউনোগ্লোবিউলিন পাওয়া যায়? অ্যান্সার এখানে হচ্ছে আইজিএ, যেটা আইজিএ, মায়ের দুধে কোন ধরনের ইমিউনোগ্লোবিন পাওয়া যায়? ডির‍্যাম যেটা কী দ্বারা তৈরি? ডির‍্যামটা তৈরি হচ্ছে মসফেট, ট্রানজিস্টর ও ক্যাপাসিটর। নিচের কোনটি সঠিক? অ্যান্সার হচ্ছে গ্রে হ্যাট হ্যাকার অবৈধ বৈধ উভয়ে কাজ করে। মার্ক ওয়ান কম্পিউটার সম্পর্কিত কোন তথ্যটি ভুল? অ্যান্সার হচ্ছে 10 বছর পর্যন্ত চালু ছিল, এই তথ্যটা ভুল। হেডফোন ও মনিটর যথাক্রমে দুটি আউটপুট ডিভাইস। যে ডিভাইসের সাহায্যে হার্ড ডিস্ক চালনা করা হয় তার নাম হচ্ছে কি এইচডিডি। তারপর হার্ড ডিস্ক। ইন্টেল কর্পোরেশন সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারা। কোন প্রজন্মের কম্পিউটার প্রথম উচ্চতর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ উদ্ভব ও প্রচলন শুরু হয়? কোন প্রজন্মের? দ্বিতীয় প্রজন্ম। স্পাইডার সফটওয়্যার কিভাবে কাজ করে? স্পাইডার দেয়া আছে, নতুন ওয়েব পেজ খুঁজে ডেটাবেজ সংরক্ষণ করে। ভার্চুয়াল রিয়েলিটি সফটওয়্যারের মধ্যে কোনটি উল্লেখযোগ্য নয়? Answer Adobe Illustrator. কম্পিউটারকে ভুল ডেটা জানালে বা ডেটার ফরম্যাট ঠিক না থাকলে কোন ধরনের ভুল প্রদর্শিত হয়? অ্যান্সার হচ্ছে রান টাইমে এক্সিকিউশন ভুল। ন্যাচারাল বাইনারি কোডেড ডেসিমাল, যেটা এনবিসিডি কোড নামে পরিচিত কে? অ্যান্সার হচ্ছে 8421। 8421 হচ্ছে ন্যাচারাল বাইনারি কোডেড ডেসিমাল। 2010 সালে কোন দুটি প্রতিষ্ঠান মুক্ত অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস API শুরু করে? Answer the Dhaka Space Cloud and NASA. বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? অ্যান্সার হচ্ছে আইক্যান, ICANN। Data এনক্রিপশনের মূল উদ্দেশ্য কী? ডাটা এনক্রিপশনের মূল উদ্দেশ্য হচ্ছে ডাটা নিরাপত্তা নিশ্চিত করা। ভিপিএন এর পূর্ণ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক।
সিলেটের কোড যদি RWIDZN হয় তবে বগুড়ার কোড কত? তো এখান থেকে AMDQMU বের হবে। 6 জন পুরুষ 9 জন মহিলা যে কাজ 12 দিনে সম্পন্ন করতে পারে, 12 জন পুরুষ ও 18 জন মহিলা তার 3 গুণ কাজ কতদিনে শেষ করতে পারবে? অ্যান্সার হচ্ছে 9 দিন। ওটা করলে 9 দিন বের হয়। যদি কোনো মাসে 3 দিন মঙ্গলবার হয় তবে ওই মাসের 27তম দিন কী হবে? অ্যান্সার শুক্রবার। লিভারের ভারসাম্য ঠিক রাখতে হলে প্রশমক চিহ্নিত স্থানে কত ওজন স্থাপন করতে হয়? এই দিকের যে দুইটা ওজন দেওয়া আছে এটা যোগ করলে পরেরটা হবে। অ্যান্সার হচ্ছে 7.5 কেজি। ভাগ্যবান নিচের কোন বাগধারাটির অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে লগন চাঁদা, ভাগ্যবান। এখানে একটা দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট এবং হার্ড টাইপস ফিগার। তো প্রশ্নবোধক চিহ্নিত স্থানে চিত্রটি কী হবে? এখানে চিত্র আসবে বি, বি নম্বরটা হবে অ্যান্সার। একটি ঘড়ি প্রতিদিন 6 মিনিট সময় হারায়, কদিন পর ঘড়িটি এমন অবস্থায় পৌঁছবে যখন ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে? প্রতিদিন 6 মিনিট, 6 মিনিট করে হারাচ্ছে। তো এখানে 120 দিন পর 6 এবং 72, এখানে 72 720, এখান থেকে আর কি সঠিক সময় প্রদর্শন করবে। নিচের কোনটি ভিন্ন? Apple, orange, carrot, banana. Answer হচ্ছে ক্যারট। এখানে আছে পি, কিউ এবং আর তিনটি শহর। পি এবং কিউ এর মধ্যবর্তী দূরত্ব 60 কিলোমিটার আর পি এবং আর এর মধ্যবর্তী দূরত্ব 18 কিলোমিটার। কিউ পি এর পশ্চিম দিকে এবং আর পি এর দক্ষিণ দিকে অবস্থিত। কিউ এবং আর এর মধ্যবর্তী দূরত্ব কত? তো এখানে একটা ফিগার তৈরি করতে হবে। ফিগার তৈরি করলে অ্যান্সারটা সহজভাবে বের করা যাবে। সো আনসার is 100 kilometre. প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? তো এখানে দেখেন 7 4 9 10 দেওয়া আছে, 9 4 11 12 দেওয়া আছে, 5 4 7 8, অ্যান্সার হচ্ছে 7 8। 9-এর পর 10, 11-এর পর 12, 7-এর পর অবশ্যই 8, অ্যান্সার 8। জায়েদ খানের বুদ্ধাঙ্ক 120 এবং তার প্রকৃত বয়স 20 বছর হলে তার মানসিক বয়স কত হতে পারে? তো বুদ্ধাঙ্ক সমান হচ্ছে মানসিক বয়স। এখানে সূত্রটা দেওয়া আছে, সূত্রটা দেখে নিতে দেখা যায়, এইটা সূত্র যে বুদ্ধাঙ্ক সমান মানসিক বয়স ভাগ হচ্ছে প্রকৃত বয়স গুণন 100। তো এখান থেকে বের করা যাবে। অ্যান্সার হচ্ছে 24 বছর। 170 মিটার ও 130 মিটার দীর্ঘ দুটি ট্রেন প্রতি ঘন্টায় 18 কিলোমিটার ও 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? অঙ্কটা ইজি টাইপের একটু, অ্যান্সার আসবে 3 মিনিট, একই দিকে যেহেতু অ্যান্সার 3 মিনিট। তারপর কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানানের বলা আছে, অ্যান্সার ঊর্ধ্ব। প্রদত্ত চিত্রটি আয়নায় কেমন দেখাবে? আয়নায় যদি দেখা যায় তাহলে চিত্রটি কেমন দেখাবে? অ্যান্সার 4, 4 নম্বরের মতো।
যদি যোগ দিয়ে ভাগ, ভাগ দিয়ে বিয়োগ, বিয়োগ দিয়ে গুণ এবং গুণ দিয়ে যোগ বোঝায় তাহলে কত হবে? ট্রান্সফার করলে অ্যান্সার হচ্ছে 3। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কাদের সাথে বিশেষ পন্থায় মৈত্রী সূত্রে আবদ্ধ হন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত এটা হচ্ছে বাকাটক ও নাগদের সাথে, বাকাটক ও নাগদের সঙ্গে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এর প্রধানকে আমরা জানি অ্যান্সার ডক্টর বদিউল আলম মজুমদার, প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে মূল্যস্ফীতির পরিমাণ কত? মূল্যস্ফীতির পরিমাণটা দেওয়া আছে কত? 9.74%। একবারে অতি রিসেন্ট প্রশ্ন, রিসেন্ট প্রশ্ন। ফ্লোর ক্রসিং এর সাংবিধানিক ক্ষেত্রে 70 নং অনুচ্ছেদ, ফ্লোর ক্রসিং 70 নং। বান্দরবানে বোমাং সার্কেলের বোমাং রাজপুস্তিকায় মিংসাং নামে তালিকাভুক্ত আছে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী? এটা হচ্ছে চাক, অ্যান্সার চাক। বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন হচ্ছে কে? রাষ্ট্রপতি। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় 11 নং সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? এটা হচ্ছে মেজর তাহের, মেজর তাহের। 11 নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর তাহের। বাংলাদেশের রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায় কোনটি? টাঙ্গুয়ার হাওর। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2023-এর তথ্য অনুযায়ী মোট মৎস্য উৎপাদনের মধ্যে চিংড়ির পরিমাণ কত শতাংশ? এখানে চিংড়ির পরিমাণ হচ্ছে 5.52%। চরদখল, প্রথম বৃক্ষরোপণ এগুলো কার চিত্রকর্ম? চরদখল এটা হচ্ছে SM সুলতান। কোন মুঘল সম্রাট আগ্রার মতি মসজিদ নির্মাণ করেন? আগ্রার মতি মসজিদ নির্মাণ করেন শাহজাহান। বাংলাদেশের সংবিধান কত ধরনের মালিকানার কথা বলা আছে? এটা 3 ধরনের মালিকানা। অর্থনৈতিক সমীক্ষা 2024-এর রিপোর্ট অনুসারে দেশে একক পণ্য হিসেবে সর্বোচ্চ আমদানি হয় কি? তুলা। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কত সালে প্রথম যুক্ত হয়? 1972 সালে, সরি 1972 সালে। খানা আয় ও ব্যয় জরিপ চূড়ান্ত প্রতিবেদন 2022-এর তথ্য অনুসারে গ্রামে উচ্চ দারিদ্র্যের হার কত শতাংশ? এটা গ্রামে 20.5%। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? এটা হচ্ছে 17 নং অনুচ্ছেদ। সিঙ্গাপুরি কি? সিঙ্গাপুরি হচ্ছে কলা। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ঢাকার কোথাও অবস্থিত? এটা হচ্ছে কি সেগুনবাগিচা। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে এজেন্ট ব্যাংকিং চালু হয় কত সালে? অ্যান্সার 2014 সালে agent banking. Rules of business 1996 অনুযায়ী মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? প্রশাসনিক প্রধান হচ্ছে সচিব। আর কোন গভর্নর জেনারেলের সত্য বিলোপ নীতি প্রয়োগ করেন? সত্য বিলোপ নীতি Lord Dalhousie. Jamuna fertiliser company উৎপাদিত সার কোনটি? উৎপাদিত সার হচ্ছে ইউরিয়া। মাওলানা আতাহার আলী যুক্তফ্রন্টের কোন দলের নেতা ছিলেন? মাওলানা আতাহার আলী হচ্ছে নিজামী ইসলামী পার্টি। মাওলানা আতাহার আলী হচ্ছে নিজামী ইসলামী পার্টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত ব্রি ধান 52 বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ। ব্রি ধান 52 হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধান। কন্দ ক্ষুদ্র নৃগোষ্ঠীর পারিবারিক দেবতা কন্দ, এটা হচ্ছে কি ময়ে মুরব্বী।
ময় মুরব্বী। কন্দ ক্ষুদ্র নৃগোষ্ঠীর পারিবারিক দেবতা ময় মুরব্বী। পাকিস্তানের সামরিক বাহিনীতে পাঞ্জাবি ও পাঠান বাদে বাংলা সহ অপরাপর জাতির চাকরির জন্য শতকরা কত ভাগ করে নির্ধারণ করা হয়? এটা হচ্ছে 5%। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে সার্বিকভাবে জিডিপিতে কয়টি বৃহৎ খাতের অন্তর্ভুক্ত? এমনিতে সাধারণত হচ্ছে 15টা খাত, কিন্তু এখানে উল্লেখ আছে 3টি বৃহৎ খাতের অন্তর্ভুক্ত হচ্ছে 3টি। প্রতিনিধিত্বশীল গণতন্ত্র ব্যবস্থায় বিকল্প সরকার বলা হয় কোনটিকে? এটা হচ্ছে বিকল্প সরকার বিরোধী দল। নিচের কোনটি বা কোন স্থল বন্দরটি সাতক্ষীরা জেলায় অবস্থিত? স্থল বন্দর সাতক্ষীরা, ভোমরা স্থল বন্দর সাতক্ষীরা। মোট কতজন নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত? এটা 13 জন। কোন দেশে গুয়ান্তানামো বে কারাগার অবস্থিত? এটা হচ্ছে কিউবা। কোন শহরে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত? এটা হচ্ছে ব্রাসেলস। কোন দুটি দেশের মধ্যে ট্রিনিটি হাউস চুক্তি স্বাক্ষরিত হয়? ট্রিনিটি হাউস চুক্তি হচ্ছে জার্মানি যুক্তরাজ্য, জার্মানি যুক্তরাজ্য। ইন্টারপোলের প্রতিষ্ঠানের নাম ছিল কোনটি? International Criminal Police Commission, International Criminal Police Commission. Salvador Mundi চিত্রকর্মের শিল্পীকে? সালভাদর মুন্ডি হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। সালভাদর মুন্ডি চিত্রকর্মের শিল্পী আছেন লিওনার্দো দা ভিঞ্চি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত বছরের জন্য নির্বাচিত হয়? অ্যান্সার 2 বছর। নিচের কোন দেশ কোয়াডের সদস্য নয়? কোয়াডের সদস্য নয় হচ্ছে যুক্তরাজ্য। গুড ফ্রাইডে এগ্রিমেন্ট কোথায় সম্মিলিত হয়? এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে বেলফাস্ট। গুড ফ্রাইডে এগ্রিমেন্ট সম্মিলিত হয় বেলফাস্টে। 2024 সালে একমাত্র নারী নোবেল পুরস্কার বিজয়ী কোন দেশের নাগরিক? অ্যান্সার দক্ষিণ কোরিয়া। কিয়োটো প্রোটোকল থেকে প্রত্যাহারকারী প্রথম দেশ কোনটি? কিয়োটো প্রোটোকল থেকে হচ্ছে কানাডা। দক্ষিণ আমেরিকার কোন দেশ পর্তুগালের উপনিবেশ ছিল? Brazil. Organisation of Islamic Cooperation কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি Rabat, Morocco. Answer Rabat, Morocco. নিচের কোনটি বাসেল কনভেনশনের বিষয়বস্তু? বাসেল কনভেনশন হচ্ছে ঝুঁকিপূর্ণ বর্জ্য অপসারণ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে কি বলা হয়? State of the Union. কবে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয়? এটা হচ্ছে 22শে মে। নিচের কোন সংস্থাটির স্থায়ী কোনো সদর দপ্তর নেই? স্থায়ী সদর দপ্তর নেই নন অ্যালাইন মুভমেন্ট নেমের। গ্রিন পিস প্রতিষ্ঠিত হয়েছিল কোন দ্বীপের পরমাণু পরীক্ষাকে কেন্দ্র করে? এটা হচ্ছে কি আমচিটকা দ্বীপ, আমচিটকা দ্বীপ। ওয়ার্ল্ড এর সর্বশেষ রাউন্ড কোনটি? সর্বশেষ রাউন্ড জানুয়ারি 2025, এটা সর্বশেষ রাউন্ড হচ্ছে দোহা রাউন্ড। বার্মার নাম পরিবর্তন করে মিয়ানমার করা হয় কত সালে? এটা অ্যান্সার হচ্ছে 1989 সালে। বার্মার নাম পরিবর্তন করে মিয়ানমার করা হয় 1989 সালে। কোন সভ্যতায় সর্বপ্রথম ওষুধের তালিকা প্রণয়নে সক্ষম হয়? এটা হচ্ছে মিশরীয় সভ্যতা। ওষুধের তালিকা প্রণয়ন হচ্ছে মিশরীয় সভ্যতা। নিম্নের কোন জেলায় চিরহরিৎ বৃক্ষের বনভূমি দেখা যায়? চিরহরিৎ বৃক্ষের বনভূমি হচ্ছে খাগড়াছড়ি।
ক্রিসমাস দ্বীপ কোথায় অবস্থিত? ক্রিসমাস দ্বীপ অবস্থিত ভারত মহাসাগরে। ক্রিসমাস দ্বীপ ভারত মহাসাগরে। কালাহারি মরুভূমি আফ্রিকা মহাদেশের কয়টি দেশ জুড়ে অবস্থিত? অ্যান্সার 3টি। কালাহারি মরুভূমি 3টি দেশ জুড়ে অবস্থিত। অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ বিন্দুর নাম হচ্ছে কি? ভিনসন মেসিপ, এখানে ভিনসন মেসিপ। কোন প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা পরিমাপ বা ফুজিতা স্কেল ব্যবহৃত হয়? কোন প্রাকৃতিক দুর্যোগ? ফুজিতা স্কেল হচ্ছে টর্নেডো। সেন্ট মার্টিন কত সালে বাংলাদেশের প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে অভিহিত হয়? 1999 সালে। সেন্ট মার্টিনকে 1999 সালে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। সুমেরু বৃত্ত বলা হয় কাকে? উত্তর মেরু সুমেরু আর দক্ষিণ মেরু হচ্ছে কুমেরু। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য নয়। নিরক্ষীয় জলবায়ু এখানে আছে দিন রাতের তাপমাত্রার অধিক পার্থক্য, এটা বৈশিষ্ট্য নয়, দিন রাতের তাপমাত্রার অধিক পার্থক্য। কাস্পিয়ান সাগর কোন দুটি মহাদেশের সীমানায় অবস্থিত? কাস্পিয়ান এখানে আছে কি ইউরোপ ও এশিয়া, দুইটার মহাদেশের অবস্থিত, ইউরোপ ও এশিয়া কাস্পিয়ান। কত সাল থেকে বাংলাদেশের ভূমিকম্প সংক্রান্ত রেকর্ড সংগ্রহ শুরু হয়? রেকর্ড সংগ্রহ শুরু হয় 1548 সাল থেকে, 1548। সামাজিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব কোনটি? এখানে হচ্ছে অ্যান্সার হচ্ছে প্রশাসনিক কর্মকাণ্ড, অ্যান্সারটা হচ্ছে সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষা। আর সামাজিক ক্ষেত্রে সুশাসনের গুরুত্ব এটা সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষা। এইচ জিগলার চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে কী হিসেবে অভিহিত করেছেন? এইচ জিগলার অভিহিত করেছেন কি? Interest group, interest group. জনমত বলতে নিম্নের কোনটিকে বোঝায়? জনমত এখানে সংগঠিত মতামতকে, কল্যাণকামী ও যুক্তিসিদ্ধ মতামতকে, প্রভাবশালী ব্যক্তির মতামতকে। অ্যান্সারটা হচ্ছে কল্যাণকামী ও যুক্তিসিদ্ধ মতামতকে। জন অস্টিন আইনের কোন উৎসের কথা উল্লেখ করেছেন? আইনের উৎসের কথা উল্লেখ করেছেন কি? সার্বভৌমের আদেশ। জন অস্টিন সার্বভৌমের আদেশের কথা বলেছেন। বর্তমানে অনেক মূল্যবোধ ভবিষ্যতে নাও থাকতে পারে, এটি মূল্যবোধের কোন বৈশিষ্ট্য? এটা হচ্ছে মূল্যবোধের নৈর্ব্যক্তিকতা, নৈর্ব্যক্তিকতা। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদকে সর্বপ্রথম নির্দেশ করেন কে? সর্বপ্রথম নির্দেশ করেন এডমান্ড বার্ক। পারিবারিক গোপনীয়তা রক্ষা কোন ধরনের অধিকার? এটা হচ্ছে ব্যক্তিগত অধিকার। নিম্নের কোনটির মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়? কোনটির মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হবে? অ্যান্সারটা হচ্ছে স্বচ্ছতা। কোনটি সরকারের নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়ন করে থাকে? নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়ন করে আমলাতন্ত্র। কোন রাষ্ট্রবিজ্ঞানীর মতে আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী? আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী হচ্ছে হারবার্ট স্পেন্সার। আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী, এটা হারবার্ট স্পেন্সারের বক্তব্য।